দেন, দেওয়া দেন। আকরাম ভাই দেন। আলহামদুলিল্লাহ।
খুশি তো?
খুশি হয়েছি,
খুশি করে
আরে ভাই রে,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমার ভাইরে খুশি করে
আসি তোমার
আশি ভাইয়া
গোটে 96 দিছে যে।
96 দিতে যাওয়ার কপাল খারাপ, তোমার কপাল ভালো।
কখন?
5000।
কত দিছে? 5000।
হ্যাঁ
2, 3, 4, 5 হাজার 25।
5000 মানে কত? 5000 25 25।
25 থাপা দেন। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজ বৃহস্পতিবার রাত 4 জুলাই 2024 গাবতলী হাটে আছি। ঈদের পরে কেমন বেচা কেনার চিত্র, এরই মধ্যে আকরাম ভাই চলে এসেছে। গরু কেনা বেচা হবে নিশ্চয়, সুন্দর একটা গরু দেখছেন, এটাই হবে কিনা। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ঈদ মুবারক দর্শক ভাইদেরকে আসসালামু আলাইকুম।
<laughs>
অনেকদিন দেখা কেনে আমাদেরকে, অনেক ওনারা বিরক্ত হয়েছে ভাই ভিডিও করে
হ্যাঁ, ঈদের পরে প্রথম দেখা হচ্ছে, প্রায় ঈদের 17 দিন 18 দিন পর, 18 দিন পর।
ভাই ভিডিও দেখছি না ভাই দিবি।
গতকাল আমরা ছিলাম এই গাবতলীর হাটে, কিছু গরু দেখিয়েছিলাম, আকরাম ভাই ছিল না। অনেকেই কমেন্টস করেছেন যে ভাই একটু আকরাম ভাইয়ের কেনা বেচাটা দেখান। তো আজকে কি গরু হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা নিয়ে গেছে, একটা এটা চলে না, চলে অনুষ্ঠান করে, অনুষ্ঠান করে।
হ্যাঁ, এখন কি মাংস চলে? চলে? কি করে মানুষ অনুষ্ঠান? ও, কারণ ঈদের মাংস এতগুলো খাওয়ার
ও ভাই আজকে
সত্যি কি কুরবানি
পরে।
আজকে সবাই সবটি কুরবানি তো দেয় না, এটা ঠিক কথা।
দিছে? সত্যি কি কুরবানি দিছে?
আর
না, তারপরেও তো।
সরকার সরকার দেশ বড় লোক বানায় দিছে, কি সত্যি কুরবানি
সবাই কুরবানি দেয়া গিয়ে গরিবরে দেয়া দেয়।
হ্যাঁ,
দেয়?
আমি দেখছি ভাই বহুত জায়গা দেখলাম খালি উপরে যা উপরে নিয়ে যা,
সরকার যে দেশ বড় লোক বানায় দিছে,
মানুষকে সবাইকে দিয়ে
আচ্ছা
সত্যি কুরবানি দেওয়ার লাগেনি।
খায় না, সবাই খায় না।
আচ্ছা, তো গরু নিবেন এটা নাকি না কোনটা এটা?
এটা কোন এটা এটা
আচ্ছা, হয়ে যাক হয়ে যাক।
মানুষ মানুষ এরকম করে কে?
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গরু। এই আকরাম ভাইয়ের চয়েস ভালো। এই আমি কোরবানির সময় যেরকম গরু নিলাম, দেশাল গরু, এই যে চামড়া পাতলা, এই যে মানে দেখি যে, হ্যাঁ
এই আমার দিকে চান আপনি, সত্যি কি কুরবানি দিছে নি এইটা কেমনে কইবেন, এইটা বুঝে এখন।
বলেন কি অবস্থা, কেমন কি হচ্ছে?
দেশ যে উন্নত হয়ে গেছে, কুরবানি না দিলেও তো চলে।
জি ভাই, জি জি, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। একটু আলোচনা হচ্ছে এটা নিয়ে, দরদাম হোক, এটা হবে, হয়ে গেছে নি?
আরে না,
একটু একটু সাইডে আসেন না ভাই, গরুটা দেখা যাচ্ছে, ধাক্কা দেন গরুটা একটু।
ভাই আমার তো বেশি চায় নাই, টাকা বেশি চায় না, টাকা বেশি দিলাম না।
হ্যাঁ,
থাবা দেন, থাবা দেন।
আচ্ছা আচ্ছা,
আরে না, হবে না।
34,500 যায়, 31,000 দিছি।
34,500।
ওই কাকা কন না কে?
আরে না,
হ্যাঁ নি
আরে
৩,৫০০ টাকা কয় দিছি, ৩,৫০০,
1000 দিছি, 1000।
৩,৫০০,
৩,৫০০ টাকা কয় দিছি।
৩,৫০০। আরে কি সুন্দর, মানে
হ্যাঁ না হ্যাঁ রাজা কাকা জানে না।
ভাই কত দিছে? এ দেন,
আবার লন, থাবা দেন।
আরে না,
হ্যাঁ
ওই যে কারবার ওই দিয়েছিলাম।
না, আরে না,
দেন,
ওই রে নিয়ে কি কয় না, খালি
আরে না, হবে না, কিনা দামি হয় না।
৩.৫ মণ গোশ আছে নাকি?
কোনটি
এটি
ছবি ৪.২৫ মন, ৪.২৫ মন,
৪.২৫ মণ
এই আর 1000 দেন,
না হলে টাকা দিবে না, না হলে টাকা দিব না।
না হলে?
দেন।
হ্যাঁ
৪.২৫ মন, ৪.৫ মনে
ওই চাচা তুমি কইলে হয়ে যাবো,
আরে দেন না,
হবে।
30-এ কারবার হইব, আপনাকে আমি 31 দিলাম।
না না হবে না, হবে না, 31 হবে না, দেন।
হ্যাঁ,
তোমরা আমারে ছাড় দাও না, আমারে
না দিলাম না কি করে?
মানে কত দিলেন?
ভালো জিনিস লেই।
32, 32,000 টাকা, 32।
ও আচ্ছা, 31 ছিল, 32।
আচ্ছা খুশি আছেন তো?
বাহ বাহ, শুক্রিয়া।
বাবা একটা বেচা কিনি করতেছে, একটু দাঁড়ান, হ্যাঁ থাবা দেন না।
31, এই লোক 31,200 টাকা কিনা, দিন 32 টাকা তো দিয়েছি, সবই তো এখন যাবে না।
তুমি সিটি হাটে দেখবো, তোমরা মিথ্যা সত্যি এখন বোঝা যাবে, তুমি হাটে যাবা না,
মিথ্যা ভুল
হ্যাঁ,
সিটি হাটে এখন বোঝা যাবে।
মিথ্যা বলি। 31,200 টাকা কিনা গরুটা, চাপায়ের গরু, আপনি কেমন গরু?
চাপায় গরু দেখছেন, 1
চাপায়ের গরু না?
হ্যাঁ,
2 3।
না, গরুটা খুব পছন্দ। ঈদের সময় কত বিক্রি করছেন
থাবা দেন, থাবা দেন,
এই গোড়া ঈদের গরু 65-70 পিস
এগুলো বলেন তো?
আচ্ছা ঠিক আছে, থাবা দেন,
আছে।
ওরে দেন, দেওয়া দেন, আকরাম ভাই দেন।
দেন থাবা। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, 1,32,000 হয়ে গেল এই গাবতলীর হাটে সুঠামদের একটা গরু।
আচ্ছা, আর 10 মিনিট পরে ফোন দিচ্ছি, 10 মিনিট। এই ভাই আকরাম ভাই ভাইরাল করতে লাগছে।
সত্যি ভালো লাগছে যে 60-65 বিক্রি করেছে। না ভালো, আসলে ঈদের সময় আমাদের চোখে আসলে এ ধরনের গরুগুলো পড়ে না, দেশাল গরু এবং চামড়া পাতলা দেখলাম।
হ্যাঁ, ভাইরাল করতে লাগছে।
তো যাই হোক, মোটামুটি ভালোই লাগছে। আমরা ঈদের 18 দিন পর প্রায়
কত হইলো ভাই?
আলান
আমরা আকরাম ভাইকে পেলাম এবং আকরাম ভাইয়ের এই রাতের গাবতলী হাটের চিত্র কেনা বেচা একটু দেখাতে পারছি। গরু তো আরো হবে নাকি ভাই?
হবে, একটা নিয়ে গেছে, হ্যাঁ একটা আর হবে,
হবে, একটা নিয়ে গেছে।
একটা নিয়ে গেছে,
আরে কই নিয়ে গেছে
রাখালে ঢুকাই নিয়ে গেছে।
তো দেখাবো না ওটা?
দেখাবেন আরেকটা লই লেলি তারপর।
আচ্ছা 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 আচ্ছা, এরপরে দর্শক একটু দেখায়।
এটার দাম কত হইলো?
32 ভালো হয়েছে না?
ভালো হয়েছে এটা। হ্যাঁ
দর্শক পিছনে সুন্দর সুন্দর গরু কিন্তু আছে, টপ
না হলে তোর কপালে খারাপই আছে।
না ভালো আছে ভাই, অরিজিনালি ভালো আছে।
ফ্রিজিয়ান গরুগুলো আছে, ভালো লাগছে। হাট জমে গেছে, হাটে অনেক ব্যাপারীরা আছে।
আচ্ছা ভাই, ভালো রে ভালোই বলতে হয় নাকি?
অবশ্যই।
ভালোর কি খারাপ বলা দেবো?
না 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 না,
তাহলে ভালো হতে ভালোই বলুন।
কত হলো এটা? কত হলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 32 32 32,
1 32, 1 32, 1 32,
1 32 কয়, 1 32,
1 32
এই লেগে গেছে।
1 32 কয়, 1 32 আছে, বাড়তি আছে নাই,
আছে।
না নাই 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 নাই, এই যে 32,
বাড়তি নাই। ওই থাবা দে, থাবা দে, এই ভাই, ভাই,
না, 32-এ থামো দিলে হবে না তো, 32-এর বেশিতে দেওয়া লাগবে।
হয়ে গেছে কারবার, এনে কারবার হয়ে গেছে,
32.5।
কারবার হয়ে গেছে 32।
মাছ ব্যস্ত আছি।
দর্শক একটু ঘুরিয়ে দেখায় হাটটা, যে আমরা যখন এই হাটের এই পাশে ছিলাম ঈদের পরে সত্যি হাট ফাঁকা হবে,
কত ফাঁকা।
এই আয়া পড়ছে আমার চাচা, আয়া পড়ছে।
কিন্তু তারপরেও দেখা যাচ্ছে যে সুন্দর সুন্দর কিছু গরু কিন্তু এখন আমরা হাটের মধ্যে একটু দূরে দেখছি। কিছু কিছু জায়গায় ফাঁকা, কারণ এখন তো মাংস ব্যবসা কিন্তু খুব কম, কারণ মাংস চলে না।
হ্যাঁ আব্বা ভালো আছো? কতদিন দেখিনি তোমার আমার চাচা।
তারপরেও এই রাতের হাটে কিন্তু ভালোই লাগে যে চলছে। এই যে বিশাল সাইজের একটা গরু দেখা যাচ্ছে। ও সুখসান ভাই, গরু কি আপনার নাকি?
হ ভাই, হ ভাই,
কি কয়, কালকে না 5টা না 6টা দেখছিলাম, সেগুলো কই?
ও গেছে গা, সব গেছে গা।
সব বিক্রি করছেন? আপনি তো ঈদের মতো মনে হয় বেচা বিক্রি করতেছেন।
ও ভাই, সকালবেলা কাস্টমার রেলওয়ে ঠাইয়ে ধরছে।
তাই এত কাস্টমার চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ, মেলা কাস্টমার আছে, কিন্তু
ওই ভাই অনুষ্ঠান করতেছে না সবাই, বেচা কিনি নাই অনুষ্ঠান।
ওরে হ্যাঁ, কালকে সুখসান ভাইয়ের 5টা না 5টা গরু দেখাইছিলাম, 7টা সব চলে গেছে।
7টা ছিল। হ্যাঁ, কালকে সবই গেছে গা।
আচ্ছা, এটা আজকে কত বিক্রি করবেন আবার?
এটা 40 হলে বেচে দেবো।
40।
হ্যাঁ
এই যে এ কত কর না গো,
40 আকরাম ভাই বলে দিছে
140, 140।
140 কর।
140।
আরে না, 140 মারবো কাস্টমার।
আরে তে খালি 40।
আরে না,
তে কত কম আছে?
এবারে কমে বেচো, হ্যাঁ বেশি দামে বেচলে খবর আছে কিন্তু।
খবর আছে কিন্তু, হিসাব করে বলবেন, আকরাম ভাই আছে।
হ্যাঁ
এখানে কোনো দামাদাম চলবে না, বুঝছেন?
15 লাখ, এটা কি 15 লাখ টাকা ছাগল? হ্যাঁ একটা 15 লাখ টাকা, একটা 15 লাখ ছাগল, একটা 15 লাখ টাকা ছাগল সবারে পাগল করে দিছে।
<laughs>
ভাই এর চাচা আদাম 65, বুঝছেন?
হ্যাঁ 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 হ্যাঁ,
একদম বেচা বিক্রি, বুঝছেন? 53,500 টাকা হলে দেওয়া যাবে,
এই তো হলো না, 53 না, না আরো কম, 50 50 50।
আর কম নাই, হবে না।
আকরাম ভাই ঠিক আছে না?
বা না, এটা হবে না,
50,
রাইট আছে, রাইট,
না না
রাইট রাইট
একদম রাইট।
এটা হবে না, না এটা হবে না,
রাইট আছে, রাইট আছে,
কি না না করো কে
এটা হবে না,
ফাইনাল
দেওয়া যাবে না।
একদম 53,500।
আমার এত ছোট চলবো না।
53,500।
এইটা আপনাকে এই দিক দিয়ে না,
চলবে না? না
60 62 65 ওই অন্তে করে বললো।
আচ্ছা আচ্ছা, আর একটু তাহলে, একটু কমান
এই
ওই আছে
একটু।
এই এই
আছে আছে ওটা যে
এত ছোট গরু কাস্টমার পছন্দ করে না।
এইটা
এ ভাই, ও এটা এটা দেখাবেন?
কালো হাটটা লে যা
আচ্ছা দেখেন আর একটা গরু আছে। ও আর এটা ঘুঘুরের বাচ্চা নাকি?
লালু।
লালু, লালু কয় টাকা? এটা তো বলছিলেন মনে হয় নাকি? লালু, লালু কয় টাকা?
কাল গাচ্ছিলেন না লালু কাটা তুমি কও।
হ্যাঁ কোনটা?
লালু আমার চলে,
ওটা লালু না তো, এটা লালু।
এইটা
এটা আমার চলে, এটা ওটা চলে না, ছোট বহুত ছোট হয়ে যায়।
ওটা চলে না? আচ্ছা হ্যাঁ ওটা,
এটা নেবেন একবারে 1,03,000 পড়বো।
হ্যাঁ একবারে। এই কোন বেসন রে বাবা, 1,32,000 গুরু দেখছো?
দেখেছি লেন গা।
না একটা 88 চাইছে 82-তে কারবার হইব, ওইটা
হ্যাঁ
তো এটা কত দেয়?
ভাই হইলে দেখামু।
এটা কত দিতে হবে?
80 ভাইঙা, 80 ভাইঙা
80। তা তোমার গোটা 96 দিছে যে
96 দিতে যাওয়ার কপাল খারাপ,
কখন।
তোমার কপাল ভালো। ফল ফলা আছে, সমান টাকা চলবো? হ্যাঁ না আইন ভাই,
চলবো না?
ভাই
আচ্ছা হ্যাঁ
ভাই দাও তো যেতে ভাই।
এটা চাইলে ধরেন 1,03,000, সমান টাকা হলে বেচা যাবে 100,
হ্যাঁ হ্যাঁ, সমান মানে কত? ও আচ্ছা আচ্ছা, আমি তো ভাবছি সমান মানে আবার 80-90 কিনা, সেটা না, 100, একদম 100।
একদম 100।
সুকসান ভাইয়ের গরু এটা 100। আর এটা বলো, ও লালু কত?
এই যে এটা 65, একদম 65, একদম একদম 65, একদম 65।
65। একদম বলেন, একদম বলেন, একদম 65। ওকে, নাম্বার বলে দেন।
017 40 76 40 লাস্টে 50।
07 40 76 40 লাস্টে 50। জমে গেছে সুকসান ভাইয়ের নাকি?
হ্যাঁ
ওকে ওকে,
আল্লাহর রহমতে।
ভাই
বাহ, আরেকটা দেশাল গরু, ভালোই লাগে।
রে ভাই কি দাম বলছে ভাই। আর আকরাম ভাই দেশাল গরু ছাড়ালাই না,
এই দেখছো
খালি দেশাল গরু। এই যে ইয়ালা অস্ট্রেলিয়া গরু একটা লিবে লাই না,
খালি দেশাল খাওয়ায়, ভালো খাওয়ায়। আমি ভালো খাওয়াই, ভালো টাকা দামে বেশিও। আমি সবাতে 10-20 টাকা 50 টাকা বাড়তেছে,
10-20 টাকা বেশি করলাই।
আচ্ছা
সত্যি কথা।
নেন দেশাল নেন, দেশাল নেন, দেশাল করে সুন্দর আছে।
তাহলে এটা হয়ে যাক, কর কর কর, কমায় কর,
হ্যাঁ এটা লন, কন কন কন
কয়ে দেন, কয়ে দেন,
এখন নিচ্ছে না।
ভাই।
7,000 দিন, 6,000 টাকা দিন, এত বাদ দিয়ে 6,000 টাকা দিন, দিন আপনি এখন 6,000 দিন, 6,000।
যান দেন, খাবা দেন।
না ভাই না,
দেন থাপা দেন, দেন আল্লাহ বছরের প্রথম দিন আইছে।
বছরে প্রথম দিন আপনাদের নিতেছি, এই ওই বছর শেষ হয়ে গেছে, ওই বছর 5-6টা 6টা আছে।
ওই বছর শেষ হয়ে গেছে বছর। হ্যাঁ এই বছর প্রথম না। 6,000 দিন, 6,000 দিন, 6,000 দিন ভাই, 6,000 দিন,
এখন একটা দাম এখন দেন। ও ভাই 1000 দিয়ে দিছি, দেন।
কত দিয়েছে
6,000 দিন না, 6,000,
81 80 দিয়েছিলাম,
আপনি এখন দিন একাশি।
হ্যাঁ
6,000 হইলে হবে ভাই।
তুমি কত করছো?
80 দিয়েছিলাম।
আরে কালকে এটা হলো ভাই 4,000 দিছে দিনই
আরে মিয়া, হাত পাইলাম এটা নগদ টাকা
দেন টিয়া দেন, নগদ
কিনা বেশি ভাই, নগদ টাকা।
না, এটা না,
বাকি সব আপনি
ও ওই যে
ওই দিছি তো,
আমার কাছে
আজি সাহেব দিছে
ওই
দেন, ছাড়েন
তো না,
আপনারা দিম কি লেগা নগদ না,
ছাড় দেন রে ভাই, ছাড়েন
এটা কারো হবে না। আরে ভাই রে, এত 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 দূর কারবা হবে না,
ও টাকাই তো না, টাকাই তো না।
হবে
এত দামাদামি করি করবে তিনি।
হোক গা।
হ্যাঁ, 1000, 1000, 1000।
পাঁচের উপরে যাই বলে যাবে ভাই, এ গরু কিনা বেশি ভাই।
সাড়ে হোক ওটা বেচা হয়ে গেছে।
আরে না, থু আন্দাজ ফান্দাজে খালি কি কয়।
যাও তো ভত্তা করতে করতে ওটা বেচা দেন টিয়া দেন।
খুশি তো?
খুশি হয়েছি,
আরে
খুশি করে লে
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ
ভাই রে, আন্দাজ
আমার ভাইরে, খুশি করে লে।
আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ।
পাগল করে দিয়ে
বেশি লাভ কি করবো?
কাল কি
হ্যাঁ
দেন থামর দেন একটা বিসমিল্লাহ করে।
তুই নরম নরম গালে
কাল কি
আলহামদুলিল্লাহ। 83,000, 83,000, 81,000, 82,000 ও 85, 86 দিবেই না,
কত কষ্ট পাইতেছে গরু।
টাকা দিলাম, চুমা দিলাম
কিন্তু দেখেন 83,000। একটু পেছন দিকে বের করেন তো, এই ছোট গরুগুলোই কিন্তু ভালো, এগুলোর আসলে গোশত কিন্তু খুব ভালো হয়।
আর হাসিও দিলেন।
আসলে বেশি বড় গরুগুলো কিন্তু আসলে ওইভাবে মানে খুব তেল চর্বি, ভাই তেল চর্বি নাই তো না?
আরে দাদা দুটা দেখতে হইব না, আমার বড় বড় গরু দাঁতে নাই। এই যে
না তেল
হ্যাঁ,
না তেল চলবে না,
তেল চাপড়ি না, তেল চাপড়ি
থলথলা
না না,
থলথলা থলথলা
না না চল না, এই যে শুকনা,
থলথলা না? ও এটা একটু
আপেলের মতো বাড়াবে গরুর মধ্যে, আপেলের মতো,
একবার শুকনা।
আপেলের মতো শুকনা,
একবার শুকনা
একদম কাশ্মীরি আপেলের মতো।
কাশ্মীর কে আপেল, আরে হায়
এগুলোই পছন্দ।
এগুলো পছন্দ
বড় গরু কুরবানিতে জবাই করে খালি চর্বি, খালি
क्या বললা
খালি
খালি তো চর্বি হবে।
চর্বি, খালি
ওটা মেডিসিন খাওয়ায় রাখে না।
তিনশন চর্বি হলে তো চর্বি হবে না।
চর্বির জ্বালায় কোনো উপায় নাই ভাই।
উপায় নেই।
না, আপনার গরু তো খ্যার খাইতো বেশি।
মানে বড় গরু মানেই চর্বি,
আপনার যে লাল গরুটা না খ্যার বেশি খাইতো, এগুলো চুরি বেশি হয়।
হ্যাঁ,
চর্বি বেশি হয় না।
হ্যাঁ,
খেড়া লিবে, খেড়া চর্বি হয়ে গেছে।
আমি একটা এরকম এই ক্লাসের গরু নিয়েছিলাম, আপনি ওদিন ভিডিও দেন নাই, ওটা 92 দেন, খুব ভালো সেটা, খুব ভালো, ওজনও ভালো ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কুরবানি দিয়ে আল্লাহর মধ্যে বরকত দেওয়া দেয়। ওই 92-এর গরু 3 মণ গোস হয়ে গেছে।
বাবা কোথেনে গরু চলে আসে। হ্যাঁ
আমার মাথা খারাপ, 3 মণ গোস্ত হয়ে গেছে, পুরা ফিটিং গরু ছিলাম টাইট।
কোরবানি দিলে আল্লাহ পাক বরকত দেয়।
আপনার গরুর পিস্তা বাদাম খাওয়াইতেন, খুরমা খাওয়াইতেন, তাহলে এত তেল চর্বি বার হইতো না। আপনি শুধু খেয়াল খাওয়াইতেছেন।
না না না,
এটা কত কয় মণ হবে ভাই এখন?
105 কেজি গোস আছে,
105 কেজি, মানে মাপা মাপা,
মাপা নাপা, কারণ কারের দাম ওজন কইছে, এবার কাটে যেরকম ওটা হয়েছে কি
মানে আপনারা মানে ওজন
ঠিকই বলছে,
ঠিক আছে বুঝলেন রে, আমি সত্যি কথা বলি।
মানে ঝুলাইয়া বিক্রি করে 105 কেজি পাবেন, এই টার্গেটে নেওয়া।
হ্যাঁ হ্যাঁ,
এই টার্গেট।
এখন গোশতের দাম কমাবেন
মানে এমনি চোখে দেখা
কুরবানি বানালে
না?
এরকম।
পরে 3 মণ হয়ে যাবে।
হ্যাঁ, গরুর দাম কি কম?
গোশতের দাম কমাবেন না?
গরুর দাম বেশি, গরুর দাম এখন কমালে হবে?
দেশি দেশি গরু এই সাইজের গরু সবসময় দাম বেশি থাকে, এটা কম থাকে না।
সব সময় দেশি গরু বেশি লাগবে, দেশি গরু 2-1 হাজার টাকা বেশি দিয়ে কিনা লাগবে।
আর সবসময় দেশি গরু উনিরা জানে 5,000 3,000 টাকা বেশি লাগে।
খাদ্য দাম কমলে না গরুর দাম কমবো।
হ্যাঁ
না
খাদ্য দাম যদি না কমলে তো গরুর দাম কেমনে কমবো?
না, ওই বলে যে গরু
ঠিক কইছেন।
তাহলে
সিন্ডিকেট, তো সিন্ডিকেট ভেঙে গেল তো গরুর দাম কমবে না এখন?
আসল কথা হচ্ছে খাদ্য দাম কমলে, খাদ্য দাম
এতটুকু খেড়ে দাম 500-6 টাকা।
ও ভাই,
এখন তো 500 টাকা হওয়ার কথা, যেহেতু সিন্ডিকেট ভেঙে গেছে।
সিন্ডিকেট ভেঙে গেছে।
আমার হাসি আইতা তো অনেক অনেক।
খাদ্য দাম কমলে আপনি নিজেই করবেন যে আমি সাথে দুটো গরু পালি কোরবানির লিগা, একটা গরু পালি দুধের লিগা, দুধ খামু।
হ্যাঁ ঠিকই, সাথে পালি।
তো জি ভাই, এটা 83 হয়ে গেল। আর কি নেবেন? আর নেবেন?
একটা নিয়ে গেছে তো, আর নেবো না ভাই, না না।
হ্যাঁ নেবেন না? তাহলে ওই গরুটা দেখাই শেষ করবো নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ দর্শক, এই যে দেখেন দেশাল গরু, অনেকদিন পর আকরাম ভাইকে পাইলাম, মোটামুটি তার গরুগুলো একটু দেখাইলাম। দুটো গরু নিয়েছে আর একটা গরু নিয়েছে, সেটা নিয়ে একটু আমরা দেখবো এবং তারপরে শেষ করব। তার আগে আকরাম ভাই একটু ছোট করে জানতে চাই, টাকা গণনা 1 মিনিট একটু বিরতি দেন।
ওই সময় প্রত্যেক ঘরে দুই একটা ছাগল।
কেমন ঈদ কেমন কাটলো, কি অবস্থা?
ঈদ ভালোই কাটছে, আলহামদুলিল্লাহ ভালো কাটছে।
ভালো কাটছে, খুব ভালো কাটছে।
পোলা পান্ডালে ঘুরছি, ঘোরাঘুরি করলাম।
হ্যাঁ
এক জায়গায় গেছিলাম এই যে কাপাইসা, ওখানে ঘুরতে, ওখানে লটকন মটকন পোলাপান ভাঙিয়া খাইছে, পুকুর দিয়া মাছ ধরছে, দৌড়াদৌড়ি করছে, খুব আনন্দ পাইছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আসার সময় আসতে চায় না, আসার সময় আবার একটা আমার একটা ভাই, মানে আর্মি বাবার একটা ভাই ওই পিছনে লাগে যাইব।
হ্যাঁ,
আবার হাটে ঘুরলাম, কাপাইসা হাটে প্রচুর গরু উঠছে ভাই। এখানে কি গরু, এনে 3 ডবল উঠছে ঈদের পরে, প্রথম ঈদের পরে মঙ্গলবার।
মানে ঈদের পরে? আচ্ছা, ঈদের পরে বেশি ওঠা শুরু করছে এগুলো খামারিদের জন্য।
হ্যাঁ অনেক, মানে ওরা খামা দিয়ে যে গৃহস্থরা যে ছোটো ছোটো গরু নিয়ে যা নিয়ে যা নিয়ে যা যা মানে পাল্টাছে, ওটা পালবো, বেচছে তো আবার ওইটা পাললো, এক বছর পালবো।
ছোট ছোট করে পালবে,
আচ্ছা, আরেকটা বিষয় যে এবার ঈদের বাজার কেমন মনে হয়েছে আপনার কাছে?
দেখলাম বেচা কিনি খুব ভালো হয়েছে,
অন্যান্য বারের চেয়ে বেশি ছিল না কম ছিল?
সমান সমান আবানি মোহামেডান সমান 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 গেছে।
সমান সমান, বাড়ে নয় কমে নয়।
হ্যাঁ, চাতি গরু বাজার চেতেও নাই কমেও নাই, এরকম সমানই ছিল, সবাই খুশি।
হ্যাঁ, সবাই খুশি।
হ্যাঁ
গরু বিক্রি করে যে বিক্রি করছে তারও লাভ, যে কিনছে তারও লাভ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাহ বাহ, ভালো লাগলো।
মিছা কথা কয়েন না, গরুর দাম কম।
সুন্দর একটা গরু 82-83 হাজারে হলো। এরপরে গরুটা দেখাবো আপনাদের, আকরাম ভাইয়ের কেনা গরুটা। বাহ, এই পাশে এবার একটা কালো গরু দেখছি। এটা আকরাম ভাই, এটা হবে নাকি?
হ্যাঁ এটা হবে, দামাদামি
হবে।
ইনশাল্লাহ হবে।
চলে।
আচ্ছা, দামাদামি।
ছোটো গরু
আচ্ছা হোক, দেখা যাক।
185 দিয়ে
বেচা কিনি, বেচা কিনি 70 ভাই
না ভাই,
70 ভাঙে। আচ্ছা, এটা তো ক্রস গরু,
এটা গরু গরু এটা নিলে
দেশি খরচ আর কি।
দেশি গরু।
কুরবানিতে ভালোই তো, আরো চুরি কমাই তো, হ্যাঁ গোসও ভরপুর।
আচ্ছা, এটা চর্বি কম না?
ও ভাই 70 ভাই হবে কারবার, একবারে দাম দিচ্ছে।
না দাদা ভাই, আপনি যদি নেন একদম 78,500।
হ্যাঁ
78,500।
আমি দাম দিতেছি, পছন্দ হলে দেন, নাহলে বাদ দেন।
আচ্ছা বলেন। গরু ভাই জাত কোয়ালিটি খুব একবারে জাত, অনেক সুন্দর গরু।
তাই ভালো পুট না কি আছে দেখেন যে
হ্যাঁ একবারে, হ্যাঁ ভাই একবার সব
পুড়ে ভরা, হ্যাঁ
পুটে ভরা,
অরিজিনাল গৃহস্থ খাওয়ায় না করে, এটার মধ্যে কোনো ফিট ফিট নাই
পুড়ে ভরা।
ফিট মিট নাই না?
না।
বাহ,
একবার কুড়া বসি খাওয়া না, ছাল গুড়ি খাওয়ানো তো, ছোলা খাওয়াইছে, ভুট্টা খাওয়াইছে।
হ্যাঁ
হ্যালো দাও
বিসমিল্লাহ। 4 5 6 7 কত?
67।
না দাদা না, অনেক কম।
খ্যাস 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 না চলবো না, টানাটানি খেঁচাখেঁচি করুম না।
না ভাই, না না ভাই, অনেক।
ও বেশি দাম চায় না, আমি দাম বেশি কম না। যে হাসিব ভাইয়ের মতন 34 চাইছে, 32-এ কারবার হইলো
হ্যাঁ,
আপনি যদি একবারে নেন 75,000 টাকা দাম পড়বো, হলে নিয়ে যান।
আজকে হাসিব ভাই ঢোকা।
75,000 টাকা দাম পড়বো যদি হয়। না যদি হয় তাহলে দেখেন।
7,000 বেচবি আর 1,000 চলবো?
না দাদা ভাই, না
দেখ বাদ দে না,
হবে না?
না দাদা ভাই,
আরে তো
অনেক টাকা লস হয়ে গেছে।
আর 500 দিতে কইছে আমার কাকা, দেখ আরো 500 দিতে কইছে, দিছস?
না দাদা ভাই, না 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 দাদা ভাই, না না না, কি নাই 72,000, 72,000 কি না 3,000 খরচ।
নেওয়ার ইচ্ছা আছে, দেখ দে থাবা দে, দে থাবা দে, দে তোর অনেকদিন দিয়ে নিয়ে নাই গরু।
আরে তাইলে তো হলো না। একরাম ভাই, ও আপনার গরু কই?
আছে তো?
ওটা দেখাতে পারবো?
আসেন দেখা দেব, আসেন
আচ্ছা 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 আচ্ছা, দেখা যাক, আসেন তাহলে। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, দেখার মতো একেবারে। এ হেরে চলে গেল ওইদিকে। কোরবানির সময় যে গরুগুলো আমাদের পছন্দ সবার, সুঠামদের লাল কালার এবং মানে দেশাল গরু, সেটাই কিন্তু একটু দেখছি। এটা সম্ভবত হয়ে গেল, দেখি একটু। ওই দেখা, আরে দেখেন দর্শক, আর একটু ধাক্কা দেই।
দিল
24 হয়েছে।
এবার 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 নিশ্চয়
4000।
না না না
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
দেন থাপা, দেরি করতেন না, লোক ভালো।
না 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 দেওয়া না।
দুইটা গেঞ্জি দিছিল আমারে।
গেঞ্জি দিছি না, তাহলে তো লোক আরো ভালো।
হ্যাঁ, ফুটবল খেলছিলাম।
না ভাই,
দেন
4000 কত দিছে?
5000।
5000।
হ্যাঁ,
2 3 4 5 হাজার 25।
5000 মানে কত? 5000 25, 25।
25 থাপা দেন। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, 1,25,000 হয়ে গেল। বাহ, ইস রে, খুব সুন্দর। আহা আহ, মাখন মাখন গরু পাইছে। আমার এই ছোট গরুগুলো পছন্দ, সরি মাঝারি গরুগুলো। 1,25,000। ভাই ভাই ঈদে কত বিক্রি করতেন?
ঈদে মেলা বেশি বিক্রি হয়েছে,
ঈদে যা বেচে
মানে এইবার ঈদে কত করে বিক্রি করছেন এই সাইজের গরুগুলো?
1.5 লাখ, 150, 150,
40 45 150 এরকম।
150, 45, 150 করে।
150।
এবার তো ঈদে তো দাম তো মনে হয় একটু কমই ছিল, মানে
আরে এত বেচে না ভাই, ভাই 40 বা 42 বেচে।
তাই?
হ্যাঁ, ওই সময় খরচ বেশি থাকে তো, গাড়ি ভাড়া বাড়তি, আনতে গেলে ঝামেলা খরচ।
হ্যাঁ, এই জন্য।
হ্যালো,
হ্যাঁ, ওই তো ধরো বাড়বো 5-6 হাজার টাকা একটা করে তো বাড়বোই, আর 5-6 হাজার লাভ করে ওরা।
আচ্ছা আচ্ছা, তো মাশাআল্লাহ আজকে আপনার এই গরুটা, মানে যে কয়টা গরু দেখছি সবগুলোই ভালো, তবে এটা বেশি ভালো লাগছে ভাই আমার, খুব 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 ভালো লাগছে।
হ্যাঁ, বেশি ভালো লাগে। হ্যাঁ, আমার তো ওই কালোটা বেশি ভালো লাগে।
বাহ, ও কালোটা, ওটা এগুলো কবে কবে কি হবে?
শুক্রবারে দুইটা, একটা শনিবারে দুইটা।
শুক্রবার শনিবার।
হ্যাঁ, শুক্রবারে দুইটা হবে, বেচা কিনি কম তো এলে।
আচ্ছা আচ্ছা, তো আর তো নেবেন না, তো শেষ করে দিই ভাই। হ্যাঁ দর্শক, খুব সুন্দর লাগলো যে এই পাশে সুন্দর। এটার ওজন কেমন কি ভাই? এটা একটু মানুষ তো আবার বলবে যে ভাই কেমন কি হতে পারে, একটু আপনি তো গণনা করতেছেন, তার মধ্যে একটু বলি, ওজন একটু দেখে বলেন তো একটু পারফেক্টলি।
150 কেজি, 150 কেজি, 100।
150 কেজি আপনাদের বেলায়, আর আমাদের বেলায় 4 মণ।
হ্যাঁ, আপনার বেলা চার মনে হইব, এটা মিস নাই,
4 মণ। বাহ বাহ, আর অন্তর ভরা গরু।
অন্তর ভরা গরু।
ওকে দর্শক, খুশি
ঠিক আছে, খুশি?
হ্যাঁ খুশি।
খুশি দেন আরেকবার আলহামদুলিল্লাহ হয়ে যাক।
আলহামদুলিল্লাহ, আরেকবার আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। দর্শক, এরই মধ্যেই শেষ করলাম আজকের মজার ভিডিও। ঈদের পরে আমরা আকরাম ভাইকে পেয়েছিলাম, ঈদের 18 দিন পর 19 দিন পরে আমরা আকরাম ভাইকে নিয়ে গাবতলী হাটের চিত্র একটু কেনা বেচা তুলে ধরলাম। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
খালি মহিষের।